পুষ্পা ২ কি বাংলাতে মুক্তি পাবে কি পাবে না, এ নিয়ে চলছে নানা সংশয়। এদিকে অভিনব প্রচারে জঙ্গলি টিম। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকো শেষ পর্যন্ত। তো প্রথমে আসা যাক পুষ্পার কাছে। গত বছর থেকে বাংলাদেশে মুক্তি পাচ্ছে ভারতীয় ছবি। বছরে 10টি ভারতীয় ছবি আমদানির অনুমতি দিয়েছে তথ্য ও বাণিজ্য মন্ত্রণালয়। পাঠান দিয়ে শুরু, তারপর একে একে মুক্তি পেয়েছে কিসি কা ভাই কিসি কা জান, জওয়ান, অ্যানিমেল, ডাঙ্কি ও ক্রু। পুষ্পা 2 the rule দিয়ে এবার বাংলাদেশে মুক্তি পেতে চলেছে দক্ষিণ ভারতীয় ছবি। গত কয়েক বছরে বিশ্ববাজারে রীতিমতো বিপ্লব ঘটিয়েছে তেলুগু সিনেমা। 2021 সালে মুক্তি পেয়েছিল সুকুমার পরিচালিত সর্বভারতীয় ছবি পুষ্পা the rise. পুষ্পারূপী আল্লু অর্জুন বাংলাদেশের অনেক দর্শকের প্রিয় তারকা। 15 আগস্ট বিশ্বব্যাপী মুক্তি পাবে পুষ্পা 2। প্রথম কিস্তির চেয়েও বেশি বাজেট এবং বড় আয়োজনে তৈরি হয়েছে ছবিটি। তেলুগু ভাষার পাশাপাশি আগের কিস্তি মুক্তি পেয়েছিল তামিল, তেলুগু, মালায়ালাম, কন্নড় ও হিন্দিতে। এবার বাংলা ভাষারও সঙ্গে যুক্ত হয়েছে। এরই মধ্যে ছবিটির টাইটেল গান পুষ্পা বাংলায় মুক্তি পেয়ে বেশ প্রশংসিত হয়েছে। ভারতের সঙ্গে একই দিনে বাংলাদেশে মুক্তি দেওয়ার প্রক্রিয়া চলছে। নির্মাতা ও প্রযোজনা প্রতিষ্ঠান অ্যাকশন কাট এন্টারটেইনমেন্টের কর্ণধার অনন্য মামুন এরই মধ্যে ছবিটির ভারতীয় পরিবেশকের সঙ্গে আলোচনাও সেরে রেখেছেন। তবে বাংলায় নয়, হিন্দিতেই মুক্তি দেবেন বাংলাদেশে। কারণ বিদেশি ছবি আমদানি নীতিমালায় রয়েছে কোনো ছবির বাংলা ডাবিং বাংলাদেশে মুক্তি দেওয়া যাবে না। অনন্য মামুন বলেন, আমরাই আইনের প্রতি শ্রদ্ধাশীল, তাই পুষ্পা 2 ভারতে বাংলায় মুক্তি পেলেও এখানে আমরা হিন্দিতে ভাষণে মুক্তি দেব। এখন প্যান ইন্ডিয়ান অনেক ছবি বাংলা ডাবিং হচ্ছে, কিন্তু আমরা কখনোই হিন্দি ছাড়া বাংলা ডাবিং এ মুক্তি দেবে না। আমদানিকারক হিসেবে এই আইনের বিরুদ্ধে আপিল করতে পারতাম, তবে করব না। এতে আমাদের দেশে ছবির ক্ষতি হতে পারে। দক্ষিণের এক একটা ছবির বাজেট আকাশ ছোঁয়া, তাদের সঙ্গে আমাদের ছবির প্রতিযোগিতা করতে সময় লাগবে। এখনো যদি বাংলা ডাবিংয়ে পুষ্পা 2 এর মতো ছবি মুক্তি পায়, তাহলে তো দর্শক আমাদের ছবি চেয়ে ওই ছবিগুলোর দিকে বেশি ঝুঁকে পড়বে। সিনেমার মানুষ হয়ে এই ক্ষতি করতে পারি না আমি। এবার আসা যাক বাংলাদেশের মোস্ট অ্যান্টিসিপেটেড অ্যাকশন ফিল্ম জঙ্গলির কাছে। ফাঁস হয়েছে জঙ্গলি সিনেমার নায়ক সিয়াম আহমেদের একটি ছবি। অগোছালো চুল, উস্কো খুস্কো দাড়ি, সিয়ামের সেই ছবি ঘুরছে সোশ্যাল মিডিয়ায়। ছবি নিয়ে নানা ধরনের মন্তব্য আসছে। কেউ বলছেন ইনি কি বাংলাদেশের সিয়াম নাকি হিন্দি সিনেমার নতুন নায়ক। বিস্ময় প্রকাশ করে কেউ বলছেন এই তুর্কি তরুণ কে, তাকে হলে গিয়ে দেখার অপেক্ষায় রইলাম। সিয়ামের এই ছবি ফাঁস হওয়ার পর সিনেমার পরিচালক, নায়ক এবং টিমের অনেকে যা করছেন সেটিও অভিনব। তারা নায়কের ফার্স্ট লুক সহ আরও কয়েক অভিনয় শিল্পীর লুক প্রকাশ করতে তাদের পরিচয় করে দিচ্ছেন। বন্ধুরা, এমনই সব entertainment news জানতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।